হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের জিজ্ঞাসা করেছিলাম আমার ইউটিউবের যে কমিউনিটি ট্যাব লাইন আছে ওখানে যে তোমরা কোন ক্লাসটা করতে চাও। তোমরা সবাই বলেছো প্রায় যে তোমরা সময় কাজের জটিল ম্যাথগুলো করতে চাও, তো সেটাই ভিডিও আছে এটা। তো অবশ্যই ক্লাসটা সবাই দেখো এবং ক্লাসটার রিকোয়েস্ট একটা লাইক করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো, ঠিক আছে? লাইক অবশ্যই করবা এবং একটা রিকোয়েস্ট বন্ধুদের কাছে শেয়ারও করবা, কারণ নতুন নতুন দেখো ক্লাস শুরু করেছি, তো অবশ্যই সাপোর্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। তো তোমাদের প্রথম অঙ্কটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে, বলছে এখানে যে দুজন পুরুষ ও তিনজন বালক একটি কাজ দশ দিনে এবং তিনজন পুরুষ ও দুজন বালক একই কাজ আট দিনে করতে পারে। বলছে কত দিনে দুজন পুরুষ ও একজন বালক কাজটি করতে পারবে। তো এই অঙ্কটা তোমাদের বলে দিই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় অনেকবার এসছে। এবং তোমাদের একটা কথা আরও বলে দিই যে অঙ্কটা সিজিএল পরীক্ষায় দু হাজার তেরো সালে এসেছিলো। তো অঙ্কটা দেখো কীভাবে হবে, দেখো এখানে দুটা লাইন আছে, ঠিক আছে? বলেছে প্রথম লাইনে দুজন পুরুষ ও তিনজন বালক একটি কাজ দশ দিনে এবং তিনজন পুরুষ ও দুজন বালক একই কাজ আট দিনে করতে পারে, ঠিক আছে? আমাদের প্রশ্নতে চেয়েছে যে কত দিনে দুজন পুরুষ ও একজন বালক কাজটি করতে পারবে, ঠিক আছে? তো আমরা কি করব, দেখো এখানে এক দিনের কাজটা বের করবো, ঠিক আছে? একদিনের প্রথম কাজটা হচ্ছে একদিনের কাজটা বের করা। তো এটা কীভাবে দেখো, একদিনের কাজ দুজন পুরুষ এবং তিনজন বালক, প্রথম লাইনটা দেখো বলছে একটি কাজ দশ দিনে, ঠিক আছে? আমরা কি করব যে একদিনে যদি কাজ করে তাহলে কোটি বালক লাগবে, ঠিক আছে, ঠিক আছে? এবং একদিনে যদি কাজ করে তাহলে কোটি মেন লাগবে। তো প্রথম মেন আছে, তো আমরা কী করবো, প্রথম মেনের সাথে কী করবো, দুজন পুরুষ যে আছে দশকে আমরা কী করবো গুণ করবো, তাহলে হয়ে যাবে কত কুড়ি, ঠিক আছে? একদিনে যদি কাজ হয় তাহলে কিন্তু কুড়িটি কি লাগবে, মেন লাগবে, ঠিক আছে? এম মানে মেন সিম্পলি। তারপরে দেখো এখানে বলছে তিনজন বালক একটি কাজ দশ দিনে। এবার দেখো এখানে তাহলে একদিনে যদি কাজ করতে হয় তাহলে কোটি বালক, কোটি বালক লাগবে অবশ্যই, তাহলে কোটি বলো তো, তাহলে এখানে তিরিশটি বালক লাগবে, ঠিক আছে? তাহলে তিরিশটি বালক। এবার এখানে বলছে যেটা নেক্সট লাইনে আমরা যদি দেখি তাহলে নেক্সট লাইন বলছে কি, বলছে যে এবং তিনজন পুরুষ ও দুজন বালক একই কাজ আট দিনে করে। আমরা দেখো এটা যেভাবে করলাম ওটাও সেমভাবে করব, ঠিক আছে? ওটাও কিন্তু সেমভাবে আমরা লিখব। তাহলে কত হবে, তিন আটে চব্বিশ, চব্বিশ মেন প্লাস কত আছে এখানে দুজন বালক সমান কত, ষোলো জন হয়ে যাবে বালক, ষোলো, ষোলো বি, ঠিক আছে? ষোলো বি মানে ষোলোটি বালক। তাহলে এখানে দেখো এবার আমরা কি করব, কুড়ি ম্যান, এটা যে চব্বিশটা মেন আছে আমরা এদিকে নিয়ে আসবো, হয়ে যাবে মাইনাস হয়ে আসবে, তাহলে চব্বিশ মেন, ঠিক আছে, এদিকে আসলো মাইনাস হয়ে, সমান সমান ষোলো বি, এটা তিরিশ বিকে আমরা ওদিকে করবো, তাহলে হয়ে যাবে মাইনাস হয়ে তিরিশ বি, তাহলে এখানে হয়ে যাবে মাইনাস ফোর মেন সমান সমান কোথাও বলো তো এটি মাইনাস চোদ্দো বি, এটা মাইনাস মাইনাস আমরা কেটে দিব কারণ যে কমন আছে। এবার দেখো এখানে এটা দুই দিয়ে কাটা যাচ্ছে, টু মেন সমান সমান সেভেন বি, ঠিক আছে। দেখো তাহলে টু মেন সমান সমান সেভেন বি মানে সাতটি বালক, মানে দুটি মেন সমান সমান কত হয়, সাতটি বালক হয়, ঠিক আছে। তো মন দিয়ে দেখবে একটা এখানে জিনিস বলছে, তাহলে আমরা পেলাম কি দুটি মেন সমান সমান সাতটি বালক। আমাদের দেখো প্রশ্নতে কি চেয়েছে, আমাদের প্রশ্নতে চেয়েছে যে দুজন পুরুষ ও একজন বালক কাজটি কতদিন করবে, তো দুজন পুরুষ সমান সমান কত সাতটি বালক, ঠিক আছে, এবং একজন পুরুষ মানে টোটাল আমরা বের করবো যে আটজন বালক মানে আট এইট বি কাজটি কতদিনই করবে। তাহলে এবারে আমরা কি করব, দেখো আমরা পেয়ে গেলাম যে এইট বি আমাদের বের করতে হবে টোটাল, ঠিক আছে, প্রশ্নতে, কারণ যে টু এম সমান সমান সেভেন বি মানে দুটি মেন সমান সমান সাতটি বালক। তো আমরা দেখো এখানে কী করবো, প্রশ্নতে আমাদের চেয়েছে এটাই যে দুজন পুরুষ ও একজন বালক কাজটি কতদিন করবে। তো মোট টোটাল দুজন পুরুষ সমান সমান সাতজন বালক এবং একজন বালক, তাহলে আটজন বালক আমাদের টোটাল এখানে বের করতে হবে যে কাজটি কতদিনে করবে, ঠিক আছে। তো এটা কীভাবে দেখো এখানে প্রথম প্রশ্নের তোমরা প্রথম লাইনটা পড়ো, এখানে বলছে দুজন পুরুষ এবং তিনজন বালক, তাহলে দুজন পুরুষ মানে কত, দেখো দুজন পুরুষ সমান সমান সাতজন বালক, ঠিক আছে। তাহলে সাতজন বালক এবং তিনজন বালক মানে আমরা প্রথম লাইন থেকে পেলাম টোটাল দশ জন বালক, ঠিক আছে। দশ জন বালক কাজটি করে কত দিনে, দশ দিনে, ঠিক আছে। তাহলে একজন বালক কতদিনে করবে, দশ গুণ দশ, এবং আটজন বালক আমাদের বের করতে হবে আটজন বালক কতদিনে করবে, বা সংখ্যাটা হয়ে যাবে এটা দু পাঁচে দশ, দু চারে, এটি আবার দেখো দুই দিয়ে দু পাঁচে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ বাই দুই, তাহলে কত হচ্ছে পূর্ণ করলে বারো পূর্ণ একের দুই, ঠিক আছে। তো এইভাবে ভেরি ভেরি ইজি হয়ে যাবে। এখানে ফার্স্ট কথাটা হলো যেটা প্রথম কথা যে এই জিনিসটা বের করতে হবে, ঠিক আছে। টু এম সমান সমান সেভেন বি আমরা এখান থেকে বের করলাম, এবং প্রশ্নতে চেয়েছে যে দুটি মেন এবং একটি বালক, তাহলে দুটি মেন সমান সমান সাতটি বালক আমরা কী করলাম, তারপরে প্রথম লাইন থেকে আমরা যে মান আছে ওটা বসালাম জাস্ট, ঠিক আছে। পুরুষের যেটা মান আছে সেটা আমরা বসালাম। পুরুষের মান ছিল দুজন পুরুষ, ঠিক আছে, বলছি ভালো করে, দুজন পুরুষ সমান সমান সাতজন এবং তিনজন বালক, ঠিক আছে। তো দুজন পুরুষ সমান সমান কি সাতজন বালক এবং তিনজন বালক, তাহলে দশটি বালক কাজ করে দশ দিনে, একজন বালক কাজ করে দশ ইন্টু দশ এবং আটজন যে আমরা পেলাম, কি আমাদের বের করতে বলছে আটজন, মানে আটজন এই জন্য আমরা বুঝতে পারলাম, কারণ যে দেখে নাও এখানে এগুলো যে বলছি আমি তোমাদের বোঝানোর জন্য বলছি বারবার, যেন তোমরা ইজি বুঝতে পারো, কেউ এমন না থাকে যেন বুঝতে না পারে, ঠিক আছে। এটা হচ্ছে আমার উদ্দেশ্য। তাহলে এটা দেখো আমাদের চেয়েছিল দুজন পুরুষ ও একজন বালক কাজটি কতদিনে করবে, তো ভেরি ভেরি ইজি এভাবে অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে, ভেরি ভেরি ইজি। এই অঙ্কটা তোমাদের সিজিএল পরীক্ষায় এসছে, এটা ডাব্লিউবিসিএস মেন্স পরীক্ষায় এসছে এবং বড় বড় পরীক্ষায় ইউপিএসসি তোমার গিয়ে যেটা সিসেট হতে এসছে। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্ক যদি তোমরা পারো করতে, এই নিয়ম যদি বুঝে নাও তাহলে অনেকটা অঙ্ক আছে এরকম যে তোমরা করতে পারবে সেম টাইপের। তারপরে নেক্সট অঙ্কটা রয়েছে, বলছে চারজন পুরুষ বা আটজন মহিলা একটি কাজ পনেরো দিনে করতে পারে, ছয়জন পুরুষ ও বারো জন মহিলা ওই কাজটি কতদিনে করবে। তো এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, তোমাদের সিজিএল পরীক্ষায় দু হাজার বারো এগারো সালে এসছে টায়ার ওয়ানে, তো টায়ার ওয়ান এক্সাম। তো দেখো অঙ্কটা কীভাবে হবে, বলছে যে চারজন পুরুষ বা আটজন মহিলা, ঠিক আছে, চারজন পুরুষ বা আটজন মহিলা, তো চারজন পুরুষও করতে পারে বা আটজন মহিলা লাগে, ঠিক আছে। তো আমরা কী করবো যে চারজন পুরুষ ফোর ম্যান সমান সমান কত আছে এইট, মানে বলছে আটজন মহিলা, ঠিক আছে, তো এইট উইমেন, ঠিক আছে। এটা যদি আমরা দেখি তাহলে চার মেন সমান সমান আট উইমেন আছে, এটা কি করব এক মেন সমান কত হবে, তাহলে ওয়ান মেন সমান সমান কত হবে টু উইমেন, একজন পুরুষ সমান সমান দুইজন মহিলা, ঠিক আছে। তাহলে প্রশ্নতে চেয়েছে কি, প্রশ্নতে চেয়েছে ছজন পুরুষ ও বারো জন মহিলা ওই কাজটি কতদিনে করবে, ঠিক আছে। তো দেখো এই অঙ্কটা কীভাবে হবে, আমাদের প্রথম লাইনটা যদি দেখি আমরা, তাহলে বলেছিল চারজন পুরুষ বা আটজন মহিলা, তো আমরা কি করবো এবার আমরা মহিলা হিসাবে অঙ্কটা করবো, ঠিক আছে, পুরুষ না মহিলাকে ধরবো আমরা। আমরা কি ধরবো যে আটজন মহিলা কাজটি করে পনেরো দিনে, ঠিক আছে, আটজন মহিলা কাজটি করে পনেরো দিনে। এবার দেখো আমাদের বের করতে বলেছে এখানে ছজন পুরুষ, একজন পুরুষ সমান সমান দুজন মহিলা, তাহলে ছজন পুরুষ সমান সমান বারো জন মহিলা, তাহলে টোটাল হয়ে গেল ছজন পুরুষ থেকে আমরা পেলাম কজন মহিলা, ছজন পুরুষ থেকে পেলাম বারো জন মহিলা।
প্লাস আমরা কোশ্চেনই দেওয়া আছে বারো মহিলা, বারো জন মহিলা, তাহলে টোটাল মহিলা পেলাম চব্বিশটি মহিলা পেলাম, ঠিক আছে। তো আমরা প্রথম লাইন থেকে পেলাম এটা যে আটজন মহিলা প্রথম লাইন থেকে লিখেছে, ঠিক আছে, প্রথম লাইন থেকে আটজন মহিলা কাজ করে পনেরো দিনে একজন মহিলা আমরা বের করব, পনেরো গুণ আট হয়ে যাবে এবং বারো বারো চব্বিশ, এই চব্বিশ জন মহিলা কাজটি কতদিনে করবে? কারণ আমরা কী করছি, আমরা সবটাকে মহিলা করে দিয়েছি, কারণ একজন পুরুষ সমান সমান দুজন মহিলা, এটা আমরা বের করে দিয়েছি। তাহলে চব্বিশ, তাহলে লিখবো এখানে চব্বিশ, চব্বিশ জন মহিলা কাজটি কতদিনে করবে, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাবে আট তিনে চব্বিশ, এটি তিন পাঁচই পনেরো, তাহলে পাঁচ দিন সময় লাগবে। তো এইভাবে ভেরি ভেরি ইজি অঙ্কটা হয়ে যাবে। তো তোমাদের কি করতে হবে, ফার্স্ট এটাই করতে হবে, এটাও সিম্পল, একজন পুরুষ সমান সমান দুজন মহিলা, এবং আমাদের চেয়েছিল কি ছয়জন পুরুষ, তো আমরা ছয়জন পুরুষ সমান সমান বারো জন মহিলা পেলাম, এবং বারো জন মহিলা তো কোশ্চেনে দেওয়াই ছিল, তো টোটাল আমাদের চব্বিশ জন মহিলা বের করতে হবে। আমরা এখানে পেলাম প্রথম লাইন থেকে আটজন মহিলা সমান সমান পনেরো দিনে করে, তো একজন মহিলা সমান সমান করে পনেরো গুণ আট, আমাদের চব্বিশ জন মহিলা বের করতে হবে, তো বাই চব্বিশ, তাহলে পাঁচ দিন সময় লাগবে, ঠিক আছে। এবার ভেরি ভেরি ইজি হয়ে যাবে। তোমাদের কম্পিটিশান লেভেল একটু বেড়ে গেছে, তো তোমাদের এই টাইপের অঙ্কই আসবে। আগে যেগুলো সিজিএলে আসছিল তোমাদের এখন কম্পিউটার এক্সামে আসবে, ঠিক আছে। তারপর তোমাদের নেক্সট অঙ্কটা রয়েছে, বলছে এবিসি একটি কাজ যথাক্রমে চব্বিশ দিন, নয় দিন ও বারো দিনে করতে পারে। বিওসি একত্রে কাজ শুরু করার তিন দিন পর তাদের কাজটি ছেড়ে দিতে বাধ্য করা হলো। বলছে এ বাকি কাজটি কতদিনে শেষ করবে? এই অঙ্কটা এসেছে সিজিএল টায়ার ওয়ান এক্সাম দু হাজার বারো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। এগুলো অঙ্কতে কাজটা কীরকম হয়, কাজটা কত বাকি থাকে, এগুলো বের করতে হয়। তোকে এই অঙ্কটা কীভাবে হবে দেখে না একবার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, এটাও তোমাদের জানা অবশ্যই জরুরি। বলছে এ বলছে কত, দেখো এ বলছে এ বলছে চব্বিশ দিন, ঠিক আছে, প্রশ্নতে বলেছে এ চব্বিশ দিন, বি বলেছে নয় দিন এবং সি বলে দিয়েছে এখানে বারো দিন করতে পারে। আমার দেখো আমাদের মোট কাজটি এখানে বের করতে হবে, ঠিক আছে। তার আগে আমাদের মোট কাজটি বের করতে হবে, তারপরে যে বিআরসি কাজ ছেড়ে যে চলে গেছে, মানে বাধ্য করা হয়েছিল, তো দেখো বিআরসি ওই জন্য কাজ ছেড়ে চলে গেছে, বাধ্য করা হয়েছিল। তো এবার দেখো তাহলে করতে হবে, দেখো প্রথমে মোট কাজটি কত সেটা আমরা বের করবো। তাহলে এই তিনটা যদি লসাগু নিয়ে আমরা কত হবে, বাহাত্তর বাহাত্তর লসাগু হবে। এটি হচ্ছে মোট কাজ, এটি হচ্ছে কিন্তু মোট কাজ, ঠিক আছে। তাহলে এটি হচ্ছে মোট কাজ, বাহাত্তর হচ্ছে মোট কাজ। তাহলে এ একদিনে কতটি কাজ করে সেটা বের করতে হবে। তাহলে এ একদিনে কতটি করে, চব্বিশ দিনে কত বাহাত্তর, তিন, তিনটি কাজ করে বা তিন ইউনিট যা বলো। বি একদিনে করে কত করবে? আট ইউনিট, এবং সি একদিনে করে ছয় ইউনিট, ঠিক আছে। তাহলে এ বি সির একদিনের কাজ হচ্ছে এ এর তিন ইউনিট, বি এর আট ইউনিট এবং সি এর ছয় ইউনিট, ঠিক আছে। তাহলে এদের একদিনের কাজ এরকম আছে তিন, আট এবং ছয়, ঠিক আছে। আচ্ছা, এখানে বলছে যেটা যে বি সিকে বাধ্য করা হয়েছিল কদিন, তিন দিন কাজ করার পর তাদের কিন্তু কাজ ছাড়তে বাধ্য করা হয়। তাহলে তিন দিনে তারা কতটি কাজ করেছে এটা বের করতে হবে। তাহলে এদের সাথে তিন গুণ করতে হবে, বা এদের এরা কতটি কাজ করেছে সেটা কাজটি বেরিয়ে যাবে। তাহলে এটি তিন আটে চব্বিশ, চব্বিশ ইউনিট কাজ করেছে কে বি, এবং সি কাজ করেছে আঠারো ইউনিট, ঠিক আছে। তাহলে কাজটি এরা এতটি কাজ করেছে, ঠিক আছে। এটাকে আমরা যদি যোগ করি কত হবে দেখো, তাহলে এটি হয়ে যাবে বিয়াল্লিশ, ঠিক আছে। তাহলে এটি হয়ে যাবে কত? বিয়াল্লিশ। এবার কি করবো আমরা, এই বাহাত্তর থেকে আমরা বিয়াল্লিশকে বাদ দিব, তাহলে আমাদের বেরিয়ে যাবে বাকি কাজটা। আমাদের বাকি কাজটা বের করতে হবে, তারপরে বাকি কাজটা করতে এর কতদিন সময় লেগেছে সেটা আমরা এখানে করতে পারবো। তো বাকি কাজটা বের করার জন্য আমরা কি করবো, বাহাত্তর থেকে এই যে বাহাত্তর মোট কাজ আছে, এই বাহাত্তর মোট কাজ থেকে আমরা কি করব, এই বিয়াল্লিশটাকে মাইনাস করব, ঠিক আছে। তো মাইনাস করলে কত হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে তিরিশ, ঠিক আছে। তাহলে এই তিরিশ ইউনিট কাজটি বাকি রয়েছে, ঠিক আছে। এই তিরিশ ইউনিট কাজটি বাকি রয়েছে। তো এই তিরিশ ইউনিট করবে কে, এই তিরিশ ইউনিটটা করবে কিন্তু এ। তো এ একদিনে করে তিন ইউনিট, তাহলে তিরিশ ইউনিট করতে সময় নেবে, তিরিশ ইউনিট করতে সময় নেবে দশ দিন, ঠিক আছে, দশ দিন, ঠিক আছে। তাহলে এর বাকি কাজ করতে সময় লাগবে দশ দিন। তো এইভাবে কিন্তু অঙ্কটা ভেরি ভেরি ইজি হয়ে যাবে। তোমাদের একদিনের কাজটা শুধু এখানে বের করতে হবে এবং এইভাবে তোমরা ভেরি ভেরি ইজি অঙ্কটা করতে পারো, ঠিক আছে। তাহলে দেখো আজকে বেশি অঙ্ক করার সময় নাই, তবুও ভাবলাম তোমাদের কয়েকটা অঙ্ক করিয়ে দিই, কারণ যে আমি বলে দিয়েছি তোমাদের একটু টাফ লেভেল ম্যাথটা করাবো এবং আরও আস্তে আস্তে তোমাদের আমি টাফ লেভেল ম্যাথটা করাবো, ঠিক আছে। এটা তো স্টার্ট রয়েছে, তবে নেক্সট টাইম আরও তোমাদের একটু very very hard level math করাবো, ঠিক আছে। তো ক্লাসটা অবশ্যই লাইক করো এবং বন্ধুদের কাছে অবশ্যই ক্লাসটা শেয়ার করো। Thank you.